তো গাইস, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও তুলছি। তো এখন আমি যাব আমার ভাইয়ের কাছে, ও লুকিয়েছে আমার দেখে। চলো যাওয়া যাক, দেখি কোথায় গেল। ওদের বাড়ি যাস না যেন। তো দেখো কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। ইস, তো ওই যে ও দাঁড়িয়ে আছে। আর এখানে কত সুন্দর সুন্দর ফুল, ফুলের সঙ্গে এই বাচ্চাগুলো কত সুন্দর লাগছে না? তো এই ফুলটা দেখো আমি পেলাম এক্ষুনি এখানে, কত সুন্দর। এই তুলিস না, সত্যি এখানে মাছ আছে, তুলবি? এই চল মাছ তুলি।